Hello friends, good morning, welcome back to my channel Mampi lifestyle channel. তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আবার চলে এসেছি একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো আজকের ভিডিওটা হচ্ছে আমি একটু যাচ্ছি ছেলের স্কুলে। আজকে ছেলের স্কুলে স্পোর্টস আছে, তাই আমি রেডি হয়েছি। আর প্রচণ্ড ঠান্ডা, তাই সোয়েটারটাও পরে নিলাম। তো এখন আমি স্কুলে যাব ছেলেকে নিয়ে। ছেলের স্কুলে স্পোর্টস আছে, তারপরে আমাদের যুবক সংঘের মাঠেও খেলা আছে আজকে, তো সেটাও দেখব। তো চলো তোমাদের নিয়ে যাই সাথে করে ছেলের স্কুলে। এই যে আমি আর ছেলে বেরিয়ে পড়েছি রোজকার মতন। তো চলো, এই যে চলে এসেছি আমরা স্কুলের মাঠে। স্কুলের মাঠে স্পোর্টস শুরু হয়ে গেছে, তাও একটু লেট হয়ে গেলাম আমি। তো দেখো সব বাচ্চারা লাইন দিয়ে দাঁড়িয়েছে, আর এখানে গার্জিয়ানগুলোও সবাই রয়েছে। দেখো এই যে আমার ফ্রেন্ড পলি, ওরা একটু আগেই চলে এসেছে, আমি একটু পরে এসেছি। তো সবাই রোদ আছে মাঠে, ভালোই রোদ আছে, বাড়িতে প্রচণ্ড ঠান্ডা ছিল। তো এখানে দেখো এখনও খেলা শুরু হয়নি, সবে শুরু হচ্ছে। তো আমি ঠিকঠাক টাইমে এসেছি। আর এই দেখো এখানে সবাই আমার ফ্রেন্ডসরা একসাথে, আমি একটু লেট, সবাই আগে চলে এসেছে। এই যে ওরা সবাই হ্যালো বলছে তোমাদেরকে। আমরা সবাই মানে সবার বাচ্চারা একই ক্লাসে পড়ে আমাদের বাচ্চারা। তো দেখো আমার ছেলে আবার এখানে কি করছে, ওর ড্রেসটা আমি খুলে দিয়েছি নোংরা করবে বলে। ও এখন এখানে দেখো একটু এক্সারসাইজ করতে ব্যস্ত। আমি বললাম এরকম দৌড়াদৌড়ি করিস না, হাঁপিয়ে যাবি, যেহেতু রান দেবে। তো এখন নার্সারির বাচ্চাদের রান হচ্ছে। আমি এখানে আজকে বেশি টাইম থাকবো না, বেশি টাইম থাকা যাবে না। তো এখানে দেখো ছোটো ছোটো বাচ্চারা দৌড়াচ্ছে, ফার্স্ট সেকেন্ড থার্ড। যাই হোক ভালোই মজা হচ্ছিলো বাচ্চাদের খেলা দেখতে, ভালোই লাগছিলো। এবার মেয়েদের এখন নার্সারি হচ্ছে, তারপরে এলকেজি হবে, তারপরে আমাদের বাচ্চাদের হবে, ওরা ইউকেজিতে পড়ে। তো খেলা চলছে ভালোই। এই যে এখন ইউকেজিদের শুরু হয়েছে অর্পণদের। ওই দেখো আমার ছেলে অর্পণ দাঁড়িয়ে পড়েছে, ও দৌড়াতে পারে না, তবুও নিয়ে আসলাম ছেলেপেলের সাথে একটু খেলবে, এই যা। তো দৌড়াচ্ছে দেখো। অর্পণ আসছিল, কিন্তু সামনে কয়েকজন আসাতে একটু পিছিয়েই গেছে। তো যাই হোক, হার জিতের কোনো ব্যাপার নেই আমার কাছে, কারণ ওরা ছোটো মানুষ, ওদের খেলাটাই বড় কথা। তো এখানে টিফিন দিয়ে দিয়েছিল ফার্স্ট রান হওয়ার পরে, পাউরুটি, মিষ্টি, কলা, লেবু। তো আজকে আমি এখানে বেশিক্ষণ থাকবো না, ওদের আর একটা দৌড় ছিল অঙ্ক দৌড়, তো সেটা করানোর মতন সময়ও আমার কাছে আজকে নেই, কারণ এখান থেকে আমাকে বাড়ি যেতে হবে, কারণ খেলাটা অনেক লেটে লেটে হচ্ছে। এখন প্রায় 1টা বেজে গেছে, তাই আমি বাড়ি চলে এসেছি মাঠের থেকে। তো আজকের ভিডিওটা আর বেশি বাড়ালাম না। যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটা ফলো করে দিও। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, টাটা।